Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও। তো সকাল সকাল উঠেছি, বাজে তখন সাড়ে ছটা মতন। উঠে বাড়ির কাজ বাজ করে রান্না টান্না করে এখন হয়ে গেছি রেডি। যাবো হচ্ছে রানাঘাটে একটু শপিং করতে। রানাঘাট বালাজি শাড়ি সেন্টারে যাবো আমরা একটু শাড়ি কিনতে। যাচ্ছি হচ্ছে আমি আর বনু। আর এখনই বেরোবো, বনু রেডি হচ্ছে নিচে। তো চলো কি কি করি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, আর কীরকম শাড়ি কিনি সেটাও তোমাদেরকে দেখাবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ কিন্তু অবশ্যই দেখতে হবে। রানাঘাট স্টেশন থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। এই যে সামনে ব্রিজটা আছে, এই ব্রিজটা পার করলে আমাদেরকে টোটো ধরতে হবে, নয়তো রানাঘাট স্টেশন থেকে এখানে আসতে একটা ভাড়া, আবার এখা এই অবধি টোটোটা দাঁড়াবে, আবার ওখান থেকে ব্রিজ পার করে তারপরে আবার টোটো ধরতে হবে। তো আগের বারও যখন আমরা এসেছিলাম এরকমভাবে হেঁটে হেঁটে এই অবধি এসেছি, আর তারপরে ব্রিজ টপকে ওপাশ থেকে আমরা টোটো ধরেছিলাম। এই যে সামনে হচ্ছে বুনো হাঁপিয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো আমাদের শপিং ডান। বালাজির থেকে আমরা শাড়ি কিনলাম, ভেতরে ভিডিও করিনি। আর এই যে এখন আমরা আসছি রোডের দিকে, এখান থেকে ধরবো টোটো। আর কি শাড়ি কিনলাম সেটার ব্লগ আমি বড় ব্লগে দেবো, কি কি কেনাকাটা করেছি।
যাবে যাবে ব্রিজের ওখানে।
তো চলো স্টেশন যাই, তারপরে দেখাবো। আমরা এখন হোটেলের ভাত, ডাল আর সবজি খাচ্ছি। দুপুরবেলা এসে প্রসাদ খেতে গেছিলাম, সেখান থেকে এসে ঘুমিয়েছিলাম একটু। ঘুম থেকে উঠে সন্ধে টন্ধে দিয়ে এখন খেলাম হচ্ছে খিচুড়ি। খিচুড়ি প্রসাদ খেয়ে এখন আমি আর বনু যাবো হচ্ছে কেক আনতে কেকের দোকানে। তার কারণ হচ্ছে আজকে সতেরোই জানুয়ারি মা বাবার অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে একটা কেক আনতে যাচ্ছি, কেক কাটিং করাবো আর ঘরোয়াভাবে কিছু খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো যাই, আমি রেডি হয়ে গেছি এদিকে, এখন নিচে যাবো, বনু রেডি হচ্ছে। তো চলো যাই কেকের দোকানে, আর কি কেক দিই সেটাও তোমাদেরকে শেয়ার করবো।
হ্যালো
একটু দেখি, আসার সঙ্গে সঙ্গে আমাদের কেক পছন্দ।
হ্যালো, শীতকাল তাই
বাবা চিকেন পাব।
বারোটা ছাপ্পান্ন বাড়ি থেকে না না রানাঘাট নেমে
বনুকে সব কাটাকুটি করে দিলাম, তারপরেও চলে এসছে রান্না করতে। আর আজকের মেনুটা তোমাদেরকে একবার বলে দিই, ওর মুখ থেকেই শোনাবো।
আমি কিন্তু আবার উল্টো করবো।
বলো না, আমার বন্ধুরা উল্টো পাল্টা শুনতেই ভালোবাসে।
খিচুড়ি আর
কি ফাজিল মার্কা মেয়ে। তো এখানে চাল দেখে তোমরা বুঝতেই পারছো কি হবে।
আতপ চাল এটা।
আর কিছু বলো আজকের মেনু কি?
তোমার মুখ নেই,
না, আমি তোমার মুখ থেকে শুনবো
আমার মুখ থেকে উল্টো পাল্টাই বেরোবে। ওই দেখো ওখানে ধনে পাতা মহারাজা।
আজকের মেনু কি।
আমি বলবো না গাইজ, আমি মুখে বলতে পারবো না কারণ আমি বোবা। আমি দেখাবো। Come on, one two three. কি রান্না হচ্ছে বলে দাও।
এখানে হচ্ছে চিকেন, আর ওখানে হাঁড়িতে জল বসিয়ে দেওয়া আছে। হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। ও এতক্ষণ ধরে নাটক করে গেল পুরো,
কিন্তু এই চিকেনটা কিন্তু আমি রান্না করিনি, এটা পেঁয়াজের রসে সেদ্ধ করছি।
বললো না এতক্ষণ ধরে, সে আমার দিকেই বলালো। তাহলে তো আমি প্রথমেই বলে দিতে পারতাম।
তো বলোনি কেন? তুমি তো রংটা আগে শুরু করেছো।
হবে হচ্ছে চিকেন বিরিয়ানি। আজকে বাবা মায়ের যেহেতু সাতাশতম অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে এখন আমরা করছি হচ্ছে চিকেন বিরিয়ানি। কিছুক্ষণ আগে কেক আনতে গিয়েছিলাম, তো বিরিয়ানিটা করে তারপরে কেকটা কাটিং হবে। তাই তো?
দেখো এই তেলটা আলুর উপর দেবো, তেলটা আবার বেয়ে বেয়ে সাইডেই চলে যাবে।
এ বাবা, আমি তো জানি না। না চলো পরে দেখা হচ্ছে। এখানে আমাদের বিরিয়ানি রেডি, মানে দম দিলেই খালি কমপ্লিট হয়ে যাবে, গোছগাছ সব কিছু কমপ্লিট। এই যে এখন খালি দেওয়া হচ্ছে খোয়া ক্ষীর, ব্যাস সব কিছু দেওয়া কমপ্লিট। এখন দম দিলে রেডি। এখানে আমাদের কেক টেক সাজানো কমপ্লিট। নলেন গুড়ে নিয়ে এসেছি।
এই জায়গায় দাঁড়াই কাটবো, এই দিকটা তুলবে।
তাই করো করো। Happy anniversary to you. এই বলো।
Happy anniversary.
আমরা চারজনই আছি।
তাড়াতাড়ি খাও, আমি ঘুমাবো।
বাবা তুমি মাকে খাওয়াও।
তাড়াতাড়ি খাও না।
ভালো খেতে নলেন গুড়ের,
হুম,
ভালো খেতে।
ভালো।
এদিকে এসো।
মাকে কেটে ফেললো তুমি? মাকে কেটে ফেলে।
মাকে খেতে দিয়েছে, বাবা আছে।
একটাই ছিল, একটাই আমরা নিয়ে চলে এসেছি।
আগে অর্ডার দিয়েছিলি?
না না, গিয়ে গিয়ে দেখছি এটা ছিল,
গিয়ে ঢুকেছি আবার আমি এটা নলেন করবো, হ্যাঁ এটাই
ওটা নিয়েছি।
কত আড়াইশো?
বললাম।
তুই নিয়ে যাবি, একবারে কেটে নিবি।
তো এখন আমরা খেতে বসে পড়েছি। আছে চিকেন বিরিয়ানি, এখানে বনু খাচ্ছে, আর ওই যে মাঠটা।
তো চলে এসেছি ঘরে, এখন হব ফ্রেশ, ফ্রেশ হয়ে মুখে বোরোলিন মেখে এখন শোবো। এখন ঘুমাবো ঠিক না, তার কারণ অনেক ভিডিও এডিট করা বাকি, সেগুলো এখন এডিট করব, তাই খুব শিগগিরই পোস্ট করতে হবে। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছে। এখন একটা স্যারিডন খাবো, স্যারিডন খেয়ে এডিট করতে বসবো। আর কি শপিং করেছি সেটার একটা আলাদা ভ্লগ আমি তোমাদেরকে শেয়ার করবো একটা অন্য ভিডিওতে। আর সেটা দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। তো চলো আজকের মতন টাটা।